আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত। দীর্ঘদিন পর আপনাদের সাথে আবার এক ফার্নিচারের ব্লগ নিয়ে আসলাম। আপনারা সবাই জানেন যে বর্তমান পরিস্থিতি বাংলাদেশে এতটা ভালো নেই, বন্যার কারণে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে আছে। এর জন্য কিছুটা সময় আমরা একটু ভিডিও থেকে দূরে ছিলাম, কিন্তু
বন্যা ত্রাণের সাহায্য ছিলাম।
ত্রাণের সাহায্যের জন্য আমরা দূরে ছিলাম। এবার ইনশাআল্লাহ প্রতিনিয়ত আপনারা ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে।
অনেকদিন ধরে তো আপনাদের ভিডিও দেওয়া হয়।
হ্যাঁ, অনেকদিন ধরে ভিডিও করা হয় না, দেশের পরিস্থিতি ভালো না, বন্যা বন্যার ভিতরে মানুষ গেছে সবাই বন্যার্তদের সাহায্য সহানুভূতি করার জন্য। এর মধ্যে আর ভিডিও দেখার সময় নাই, কেউ দেখবেও না, সেই জন্য আমরা বন্যা ভিডিও করিও নাই। এখন আজকে আসছেন, আজকে এই প্রথমে ডাইনিং টেবিল দিয়ে শুরু করি। হ্যাঁ হ্যাঁ, এই যে ডাইনিং টেবিল, ছয় ফিট ছয় ফিট সাড়ে তিন feet semi Victoria dining table এটা।
ডাইনিং টেবিল, খুব সুন্দর একটা ডাইনিং টেবিল, সেমি ভিক্টোরিয়া, খুব সুন্দর, পায়ার নকশা, চেয়ারা
হ্যাঁ, সেমি ভিক্টোরিয়া। এই যে চেয়ার, হুম, অনেক সুন্দর ডিজাইনের। এই যে চেয়ারে পায়ের নকশা আছে, চেয়ার দেখেন, এই যে চেয়ারের নকশা আছে, হ্যাঁ, পিতল বসানো, এইগুলো হলো পিতল বসানো, পিতলে বসানো।
খুব সুন্দর, পিতল বসানো, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে আপনার আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার।
চিটাগাং সেগুন। আমাদের কাঠের কোয়ালিটি দেখেন, এই যে কাঠ দেখেন, এই যে কাঠ দেখছেন, এই যে পুরো স্পষ্ট সেগুন।
কাঠের কোয়ালিটি স্পষ্ট, সেগুনের ফাইবার অবশ্যই।
কাঠের কোয়ালিটি কি সেগুন আছে? সেগুন কাঠের কোয়ালিটি, সেগুন কাঠের দাম থাকবে। সেগুন কাঠের ফাইবার ছাড়া সেগুন কাঠ মেনে নেওয়া যায় না।
হ্যাঁ, এরপরে কি আছে?
এই যে এটার দাম পড়বে আটত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
দুই হাজার ডিসকাউন্ট,
হ্যাঁ, দুই হাজার ডিসকাউন্ট পড়বে ছত্রিশ হাজার টাকা ভাড়া কাস্টমারের।
ছত্রিশ হাজার ভাড়া কাস্টমারের।
আর এরপরে দিয়ে এলো আমাদের দোকানে আসার ঠিকানাটা। দোকানে হলো কদমতলি কেরানীগঞ্জ, কদমতলি কেরানীগঞ্জ, বেগুনবাড়ি ব্রিজ সংলগ্ন।
ঠিকানাটা দিয়ে শুরু করে
এটা হাজিমোড় সেলিম ম্যানশন। চুনকুইটে এসে ফোন দিলে আমরা রিসিভ করে আনবো। আবার এদিক থেকে যদি কদমতলি চৌরাস্তায় আসলে ফোন দিলে রিসিভ করে আনবো। আমার এই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন দিবেন কাইন্ডলি। ফোন দিলে আমরা আপনাকে সঠিক লোকেশন দিয়ে নিয়ে আসবো।
যোগাযোগ করে নিলে সুবিধাজনকভাবে আপনি লোকেশন দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ। হ্যাঁ, এখন দেখেন এই যে পরে খাট, এই যে চাকা খাট।
খুব সুন্দর চাকা মডেলের একটা খাট,
হ্যাঁ, চাকা খাট, হ্যাঁ চাকা খাট, চাকা খাটটা অনেক সুন্দর। এটার দাম পড়বে আপনার চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার, খুব সুন্দর।
হ্যাঁ, চিটাগাং সেগুন, হাইসিয়া সেগুন। এই যে হাইসিয়া দেখেন, এই যে এই যে খাটের হাইসিয়া করে দেখেন, সেমি বক্স খাট, হাইসিয়া দেখেন।
হাইসা, সেমি বক্সের হাইসা, খুব সুন্দর।
হ্যাঁ, হাইসিয়া দেখছেন কত সুন্দর হাইসিয়া। এই যে এই যে চিটাগাং সেগুন হাইসিয়া, এই যে সবে এই যে হাইসিয়া, ঠিক আছে, দেড় ইঞ্চি মোটা।
হাইসার থিকনেস কত?
এই যে এদিকে দেখে দেখাচ্ছি, দেড় ইঞ্চি মোটা, ছয় ইঞ্চি চওড়া।
দেড় ইঞ্চি, খুব সুন্দর, ছয় ইঞ্চি চওড়া,
হ্যাঁ, এটা হলো এই খাটের হাইসিয়া।
দাম রাখা যাবে ডিসকাউন্ট দিয়ে বত্রিশ। হ্যাঁ, ফাইনাল বত্রিশ।
বত্রিশ ডিসকাউন্ট দিয়ে। খুব সুন্দর,
এটা কি শোকেস দেখেন, গ্লাস শোকেস, এটার দাম পড়বে বাহান্ন হাজার টাকা ফিক্সড, হ্যাঁ ফিক্সড পঞ্চাশ।
খুব সুন্দর একটা শোকেস, বাহান্ন হাজার ফিক্স পঞ্চাশ।
হুম, এই যে মাকড়সা খাট, মাকড়সা মডেল খাট, মাকড়সা খাট এটা পড়বে সেমি বক্স পড়বে আটত্রিশ, বক্স পড়বে আপনার বিয়াল্লিশ,
অসাধারণ মাকড়সা মডেল, ভাইরাল একটা মডেল। সেমি বক্স আটত্রিশ আর বক্স বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
খুব সুন্দর।
এখন আর কাঠ সম্পর্কে আল্লাহর রহমতে আপনাদের নিকটে কাঠ সম্পর্কে অত বোঝানোর থাকে না, কিছু বোঝানো লাগে না। আমাদের কাস্টমার আছে আল্লাহ দিলে, এবং আমার পুরানা পার্টিও যথেষ্ট পরিমাণে আছে, পুরানা পার্টি বেশি পাইতেছি, একটু জায়গা তৈরি হয়েছে, আমাদের একটু জায়গা তৈরি হয়েছে, যার জন্য কাঠ সম্পর্কে আপনার কাছে অত যাবো না।
হ্যাঁ,
এখন বলবো মালের দাম আর দাম সম্পর্কে আজকে বলি, আর একদিনে আবার হ্যাঁ শুধু দাম।
শুধু দাম
এই যে সিম্পল ডিজাইনের খাট, এটার দাম পড়বে তিরিশ হাজার টাকা। হ্যাঁ, দুই হাজার টাকা ডিসকাউন্ট, দাম পড়বে আঠাইশ হাজার টাকা ফিক্সড, ফিক্সড আট হাজার।
তিরিশ হাজার, আঠাইশ হাজার, ফিক্সড আঠাইশ হাজার।
এই একটা, হ্যাঁ এই একটা শোকেস দেখেন, হ্যাঁ শোকেস দেখেন, ওই শোকেস, এই শোকেসটা পড়বে আপনার এই নিচে ডয়ার আছে, পাল্লা, এটা পাঁচ ফিট সাড়ে সাত ফিট, পাঁচ সাতের শোকেস।
খুব সুন্দর, খুব সুন্দর একটা শোকেস, পাঁচ ফিট আর সাড়ে সাত ফিট, সেগুন,
হ্যাঁ, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ। হ্যাঁ, এটার দাম পড়বে ফিক্সড আঠাশ হাজার টাকা, ডিসকাউন্ট দেবে এক হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা। খুব সুন্দর,
সুন্দর। হ্যাঁ, এরপরে এই যে একটা এই লাইনের ডাইনিং টেবিল, এই লাইনটা দিয়ে দেখাই যায়। এই যে একটা ডাইনিং টেবিল সেমি ভিক্টোরিয়া, হ্যাঁ ডাইনিং টেবিলটা হয়েছে, আর চেয়ারের ডিজাইন হলো এই যে, এই যে হ্যাঁ চেয়ারের ডিজাইন দেখেন, এই যে
খুব সুন্দর একটা ডাইনিং চেয়ার, এই যে খুব সুন্দর। এটার প্রাইস কিরকম রাখছেন?
এই যে এই যে চেয়ার হচ্ছে এটা, এইটার দাম পড়বে আপনার আটত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ।
দুই হাজার ডিসকাউন্ট, ছত্রিশ,
এই একটা ডাইনিং টেবিল জালি মডেলের, এটার দাম পড়বে এই চেয়ার দিয়া পড়বে, এই যে চেয়ার দিয়ে পড়বে আপনার বিয়াল্লিশ হাজার টাকা রেট ফিক্সড, এই চেয়ার, হ্যাঁ বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার। খুব সুন্দর,
হ্যাঁ, চিটাগাং কাঠ চিটাগাং সেগুন, হুম হ্যাঁ কাঠ চিটাগাং সেগুন।
সব চিটাগাং সেগুন,
আর এই একটা দেখেন, এই এই একটা আছে, এটা হলো বেকু ডিজাইন ডাইনিং টেবিল বলে, এই বেকুটা, হ্যাঁ বেকু ডিজাইন ডাইনিং টেবিল, এই চেয়ার দিয়ে পড়বে আপনার চল্লিশ হাজার টাকা।
ভেকু ডিজাইন,
এই যে যে চেয়ার আছে, এই চেয়ার দিয়ে সেট চল্লিশ।
চল্লিশ হাজার। খুব সুন্দর
হ্যাঁ, আর এই যে একটা আছে খাট, বিট গোলাপ খাট, এটা হ্যাঁ এটা খুব বেশি, এটা পড়বে ফিক্সড বত্রিশ হাজার টাকা ফিক্সড।
ভিট গোলাপ খাট, ফিক্সড বত্রিশ।
এই যে একটা শোকেস,
অসাধারণ একটি শোকেস, তাজমহলের মতন,
হ্যাঁ এই শোকেসটা হ্যাঁ তাজমহল না, এটা হলো জমিদার আগে মোগল আমলের গেটের গেটের আদলে করা, গেটের আদলে করা।
গেটের আদলে, গেটের এই রাউন্ড ডিজাইন দিয়ে
হুম হ্যাঁ হ্যাঁ ফুল গ্লাস শোকেস, এটা পড়বে ফিক্সড পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, খুব সুন্দর।
হ্যাঁ, এই একটা মোটা দেখেন, আড়াই ইঞ্চি মোটা খাট। আমাদের ওখানে যে খাট যা দেখেন সব নিচতলায় যে খাট আছে সব আড়াই ইঞ্চি মোটা, আড়াই ইঞ্চি মোটা সেমি বক্স।
আড়াই ইঞ্চি, সব আড়াই ইঞ্চি,
এটা বক্স করলে আপনার দাম বাড়তে হবে। এইটা দেখেন, এই যে নতুন মডেলের খাট, এটা পড়বে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
নতুন ডিজাইন, খুব সুন্দর।
এটা তিরিশ, হ্যাঁ তিরিশ।
তিরিশ, খুব অসাধারণ।
আপনি যদি নেন ফিক্সড আঠাইশ।
ফিক্সড আঠাইশ করে দিছে, অসাধারণ,
হ্যাঁ, মেলা দিন পরে এসে তো একটু ডিসকাউন্ট বেশি দিয়ে দিই। এই একটা দেখেন, এই যে দেখেন, দেখছেন কাঠ দেখেন, সুন্দর কাঠ, এটাও আঠাইশ।
খুব সুন্দর একটা। এটাও আঠাইশ,
হ্যাঁ, ডিসকাউন্টে দিয়ে দিছি।
সব ডিসকাউন্ট।
হ্যাঁ, এই যে একটা ডাইনিং টেবিল লাভ মডেলের, হ্যাঁ এটা তো দেখাইতে পারতেছি না আপনারা ভালোভাবে, চেয়ার রয়েছে উপরে।
লাভ মডেলের ডাইনিং,
এই এই যে লাভ মডেলের ফুল ভিক্টোরিয়া।
ফুল ভিক্টোরিয়া, চেয়ারেও লাভ দেওয়া।
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে লাভ মডেলের চেয়ারও লাভ দেওয়া, এইটা পড়বে পঞ্চাশ হাজার টাকা ফিক্সড।
ফিক্সড পঞ্চাশ, চিটাগাং সেগুনে ফিক্সড পঞ্চাশ।
চিটাগাং সেগুন পঞ্চাশ, পঞ্চাশ। এই যে একটা পাঁচ ফিটি খাট দেখেন, পাঁচ ফিটের খাট আড়াই ইঞ্চি মোটা, এটার দাম পড়বে আপনার ফিক্স ছাব্বিশ।
পাঁচ ফিটের একটা খাট ফিক্সড ছাব্বিশ।
হ্যাঁ, দামা যাবে নাই, ছাব্বিশ। এই যে full Victoria dining table, হ্যাঁ সোফা, ফুল ভিক্টোরিয়া সোফা দেখেন, ফুল ভিক্টোরিয়া সোফা এটা বিক্রি করা হয়েছে বাহান্ন হাজার টাকা।
full Victoria sofa, এটা একটু সাইডের ডিজাইন একটু ভিন্ন আছে অন্যগুলার থেকে,
হ্যাঁ, ভিন্ন আছে তো, ভিন্ন থাকার জন্য এই যে এই যে সাইডে দেখেন, এই সাইডে ভিন্নতার জন্য, হ্যাঁ এই ডিজাইনগুলো অনেক বেশি মোটা, বেশি এবং মোটা, মোটা, এই যে মোটা বেশি, এই যে এই যে মোটা দেড় ইঞ্চি মোটা, এই যে এই যে বলছি বাহান্ন হাজার টাকা বিক্রি করা হয়েছে।
এই সাইড দিয়ে মানে কি আলাদা একটু ডিজাইন করা, প্রচুর মোটা দিয়ে, দেড় ইঞ্চি মোটা আছে। এটা বাউন্ন হাজার বিক্রি করছেন,
বিক্রি করা মালই পালিশ করা হয়। এই যে হাতিসুর, হাতিসুর সোফাটা দেখেন, হাতিসুর সোফাটা পড়বে তিরিশ, একেবারে ফিক্সড।
খুব সুন্দর। হাতি সুর সোফা
হ্যাঁ, বিশ।
তিরিশ, ফিক্সড তিরিশ।
এই যে half round dressing table,
Half round dressing table, খুব সুন্দর,
হুম, এটা পড়বে আপনার একেবারে নিলে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
ওই যেটা শোকেস, হ্যাঁ হ্যাঁ পিলার মডেলের শোকেস, এটা পড়বে বত্রিশ হাজার টাকা ফিক্সড।
শোকেস পিলার মডেল ফিক্সড বত্রিশ।
এই যে হ্যাঁ এই যে কাঠ দেখেন, কাঠের ফাইবার দেখেন, চিটাগাং সেগুন,
কাঠের ফাইবার গুলো স্পষ্ট এবং চিটাগং সেগুন বোঝা যাচ্ছে।
হ্যাঁ কাছের থেকে ক্যামেরা দিলে কাঠের ফাইবার গুলো একটু ভালো দেখা যায়, ঠিক আছে।
এরপরে এখানে আরেকটা খাট আছে,
এই যে আরেকটা খাট, এটাও আপনার বত্রিশ।
এটাও বত্রিশ।
হ্যাঁ, এগুলো সব বিক্রি করা, হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
এগুলো সব বিক্রি হয়ে গেছে।
এই যে আগে ডেলিভারি যাবো না। এই একটা দেখেন সোফা, হ্যাঁ মোগল সোফা বলে এটাকে, এটার দাম পড়বে আপনার বত্রিশ হাজার টাকা ফিক্সড, বত্রিশ ফিক্সড।
সোফা বত্রিশ ফিক্সড,
এই একটা ড্রেসিং টেবিল ডাবল,
খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল ডাবল,
হুম হুম, এটার দাম পড়বে আপনার সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার ডিসকাউন্ট সহকারে।
হ্যাঁ, ডিসকাউন্ট বাদে, এর কোনো ডিসকাউন্ট নাই। এই একটা সোফা, সে ডাবল হাতা, ডাবল হাতা সোফা, ডাবল হাতা সোফা, এটার দাম পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট ডিসকাউন্ট দুই হাজার, দুই হাজার ডিসকাউন্ট।
সুন্দর একটা সোফা ডাবল হাতা পঁয়ত্রিশ, দুই হাজার ডিসকাউন্ট, তেত্রিশ।
টেবিল হবে একটা, গ্লাস টপ।
টেবিল একটা গ্লাস টপ, খুব সুন্দর সুন্দর আর একটা খাট,
হ্যাঁ, এই একটা খাট, হুম হুম হ্যাঁ, এখানে এটা বেরোচ্ছিল বত্রিশ,
এটার প্রাইস কিরকম?
বত্রিশ।
এই একটা শোকেস
খুব সুন্দর একটা শোকেস,
দেখেন, শোকেস, ঠিক আছে। এই শোকেসের দাম পড়বে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ,
অল ঠিক, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন। এর ভিতরে যে যা আছে এই দেখেন এরকম মোটা, পাতলা কোনো কাঠ না, এটা টিকনেস ওই টিকনেসই, হ্যাঁ তাই, এরকম পাতলা কোনো কাঠ লাগাইনি।
সম্পূর্ণ সেগুন, থিকনেস যা দেখা যাচ্ছে তাই।
এই একটা আলমারি দেখেন, আলমারিটার দাম পড়বো অল ঠিক পঁয়তাল্লিশ হাজার টাকা, সম্পূর্ণ সেগুন, ভিতরে বাইরে যা আছে সেগুন কাঠ।
পঁয়তাল্লিশ হাজার, খুব সুন্দর।
এই একটা খাট আছে আপনার পড়বে আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার,
হুম, আঠাইশ হাজার টাকা। এই যে এদিকে আসেন, এদিকে দেখেন, এই যে একটা খাট আছে পাঁচ ফিট, এটা পড়বে আপনার হ্যাঁ সাতাইশ হাজার টাকা ফিক্সড, সাতাইশ।
পাঁচ ফিটে খাট, সাতাইশ হাজার, খুব সুন্দর।
এই যে একটা প্লেন একটা পাঁচ ফিট খাট আছে, এটা পড়বে পঁচিশ, একদম প্লেন, আড়াই ইঞ্চি মোটা, এই যে মোটা কাঠ চিটাগাং সেগুন, পঁচিশ।
প্লেন, একদম প্লেন ডিজাইন, আড়াই ইঞ্চি মোটা। এটার প্রাইস কিরকম? পঁচিশ।
এই যে পাঁচ পিলার শোকেস, হ্যাঁ এটার দাম পড়বে আপনার বত্রিশ।
পাঁচ পিলার শোকেস, বত্রিশ হাজার,
হ্যাঁ, বাইরে সেগুন, ভিতরে গামারি কাঠ, সুন্দর ডিজাইনের।
খুব সুন্দর।
এই একটা তিন পাল্লার আলমারি,
তিন পাল্লার আলমারি, নতুন একটা ডিজাইন, খুব সুন্দর।
নতুন ডিজাইন, এটা পড়বে আপনার একেবারে বিয়াল্লিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, চল্লিশ।
চল্লিশ, খুব সুন্দর।
এই যে একটা ফোম খাট, হুম, নতুন নতুন বহুত মাল ঢুকছে, অনেক মাল ডেলিভারি, নতুন মাল ঢুকছে সব।
ফোম ডিজাইনের খাট, অসাধারণ, সব নতুন ধরতে গেলে।
এটা সেমি বক্স আটত্রিশ, বক্স নিলে বিয়াল্লিশ,
সেমি বক্স আটত্রিশ, বক্স নিলে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। এটা অনেকে বক্স না। এই একটা, এটাও সেমি বক্স আটত্রিশ, বক্স নিলে বিয়াল্লিশ।
নতুন ডিজাইনের এটা, খুব সুন্দর,
নতুন ডিজাইনের খাট দেখেন, এই যে দেখছেন কাঠের কোয়ালিটি, চিটাগাং সেগুন হান্ড্রেড, এর মধ্যে অন্য কোনো কাঠ নাই।
হান্ড্রেড চিটাগং সেগুন। ভিউয়ার্সরা ফোম খাটের মতন এইগুলা খাটও ভাইরাল করে দেন খুব শীঘ্রই।
হুম, হ্যাঁ হ্যাঁ, এই যে একটা ড্রেসিং টেবিল, এই যে ড্রেসিং টেবিল খুব ভাইরাল, তিন পিলার ড্রেসিং টেবিল, এটা আঠারো হাজার টাকা খুব বেশি যাচ্ছে হরদমে।
খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল,
কাঠের কোয়ালিটি, কাঠটা চিটাগাং সেগুন হান্ড্রেড।
চিটাগাং সেগুন ফাইবার,
এই যে কাঠ দেখেন, কাঠের কোয়ালিটি দেখেন, ফাইবার দেখেন, এরকম কাঠ দিয়ে মাল পাওয়া যায় নাকি?
খুব সুন্দর,
ওই যে ইউটিউবে অনেকে বলে অনেক রকম এই করে, আমরা তো ওইভাবে ব্যবসা করি না, তো ব্যবসা করি কিন্তু আমাদের ব্যবসা সহি আছে। এই যে একটা খাট, এই যে দেখেন আড়াই ইঞ্চি মোটা খাট, আড়াই ইঞ্চি মোটা, এই যে দেখেন আড়াই ইঞ্চি মোটা মোটা খাটের অবস্থা না দেখেন।
খুব সুন্দর। আর একটা খাট, আড়াই ইঞ্চি মোটা,
ওই যে নিচে কাঠ দেখেন, নিচের কাঠটা দেখেন, চিটাগাং সেগুন, নিচে যে কাঠটা আছে, ক্যামেরাটা একটু কাছে নেন, দেখেন কত সুন্দর কাঠ। এরকম কাঠ দিয়ে কেউ মাল বানাবে রেডিমেড ভাবে?
খুব সুন্দর।
অনলাইনে অনলাইনে হলো একটা দিক থেকে কথা ঠিক, অনেকে বলে যে অনলাইনে বাটপাড়ি ব্যবসা, আসলে এটা বাটপাড়ি ব্যবসা, কিন্তু বাটপাড়ি যারা করে তারা করে, আমরা বাটপাড়ি ব্যবসা করি না, আমাদের লাভ ছাড়া মাল দিই না। আমি মিষ্টি কথা কই মাল বেশি না, আমরা তিক্ত কথা কই মাল বেশি। এই যে হ্যাঁ হ্যাঁ এই একটা ড্রেসিং টেবিল, এই যে দেখেন সুন্দর ড্রেসিং টেবিল দেখেন, এই যে এই যে ভিতরে জায়গা আদা,
যা সত্য তা বইলা মাল বিক্রি করেন। খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল, এটার প্রাইস কিরকম?
এটা প্রাইস পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার, মাত্র আঠারো হাজার।
হ্যাঁ, আঠারো হাজার টাকা, সুন্দর ডিজাইনের।
খুব সুন্দর।
এরপরে এই যে খাট, এই যে খাট, খাট দেখেন, এই খাট এটা পঁয়ত্রিশ হাজার টাকা রাখবো, আড়াই ইঞ্চি মোটা, পঁয়ত্রিশ।
এই যে আরেকটা নতুন ডিজাইন, পঁয়ত্রিশ, খুব সুন্দর, সুন্দর একটা শোকেস, অসাধারণ।
ওই একটা শোকেস, শোকেস এটা গ্লাস শোকেস করে অনেকে গ্লাস শোকেস মডেলে আমরা কাঠের পাল্লা দিয়ে করছি, এটা পড়বে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার, ফিক্সড বত্রিশ হাজার,
হ্যাঁ, ফিক্স বত্রিশ হাজার টাকা। মালের গ্যারান্টি থাকবো তিরিশ বছর, তিরিশ বছরের মধ্যে গুনে লাগলে আপনি আমাকে মাল রিপ্লেস করে পাল্টাই দেবো, রিপ্লেস বাংলায় কই যে পাল্টাই দেবো, রিপ্লেস করে এই যে একটা শোকেস চল্লিশ হাজার টাকা বেচা হয়ে গেছে।
তিরিশ বছর মালের গ্যারান্টি, পাল্টা দিবেন। চল্লিশ হাজার টাকা বিক্রি করছেন, খুব সুন্দর।
হ্যাঁ, এই মাল যাবে ঝুমঝুমপুর, এই মালটা ডেলিভারি ঝুমঝুমপুর, ঝুমঝুমপুর মাল, হ্যাঁ যশোর ঝুমঝুমপুর, ঝুমঝুমপুর ঝুমঝুমপুর যাওয়ার সময় ভিডিও করতে হবে, ঠিক আছে।
ঝুমঝুমপুর, অসাধারণ।
এই এই মাল যাবে ঝুমঝুমপুর। এই এই শোকেস, এই dining table chair, হ্যাঁ উপরে একটা ড্রেসিং টেবিল আছে, আর একটা খাট, চারটে মাল যাবে ঝুমঝুমপুর।
dining table, চারটা মাল,
এই একটা সেমি ভিক্টোরিয়া সোফা, কাঠের কোয়ালিটি দেখেন, সেমি ভিক্টোরিয়া সোফার হাতার এইদিকে দেখেন কাঠ কাকে বলে, এই যে বাটাম বাটাম, এইদিকে এইদিকে দেখেন, এইদিকে এই যে এই যে কাঠের দেখছেন কোয়ালিটি, কাঠের ফাইবারটা কি, এই যে এই যে ফাইবার, এই যে কাঠের ফাইবার দেখেন, এই যে দেখেন, এই যে ভিতরটা দেখেন, ভিতরটা দেখেন, ভিতরটা ভিতরটা দেখেন যে কি ফাইবার।
সেমি ভিক্টোরিয়া সোফা, কাঠের ফাইবার গুলো স্পষ্ট, ফাইবারটা অসাধারণ ফাইবার।
চিটাগাং সেগুলো মাল কিনবে, টাকা দিয়ে মাল কিনবেন, এটা তো ফ্রি মাল না।
এটার প্রাইস কিরকম রাখছে?
এটা প্রাইস পড়বে একেবারে ছত্রিশ হাজার টাকা ফিক্সড, ফিক্সড ফিক্সড।
ছত্রিশ ফিক্স।
এই যে দিকে এই যে ড্রেসিং টেবিল সাড়ে তিন ফুটে, সাড়ে তিন ফিট মাকড়সা মডেলের ডিজাইন।
এই সিরিয়ালে আরো ফার্নিচার আছে
এই যে কাঠটা দেখেন, এই যে কাঠ দেখেন, আর এই সাইডে কাঠ দেখেন, সম্পূর্ণ চিটাগাং সেগুন, ঠিক আছে, ভিতরে গামারি কাঠ।
মাকড়সা মডেলের, সম্পূর্ণ চিটাগাং সেগুন, ভিতরে গামারি,
হ্যাঁ, আমরা বলে দিই যে কোন জায়গায় কোন কোন কাঠ লাগানো আছে, আমরা বলে দেবো, আপনি বিভ্রান্ত হওয়ার মতো কোনো কথা আমরা বলি না যে এটা বিভ্রান্তমূলক। এটার দাম পড়বে আপনার, হ্যাঁ এটা হলো, এটা সাড়ে তিন ফিট।
ফার্নিচারের ভিতর যা থাকবে তাই বলে দিবেন। সাড়ে তিন ফিট।
হ্যাঁ, অনেক একটু বড় জায়গা চাই তো গ্লাসটা বড় চাই, অনেক কাস্টমার আছে গ্লাসটা বড় চায়।
ও গ্লাসটা এটা একটু বড়,
হুম, তিন ফিট হলে গ্লাসটা ছোট হয়ে যাবে, তাহলে সাড়ে তিন ফিট হলে গ্লাসটা বড় হবে না, চাহিদা মতো আপনাকে আমরা মাল বানাই। এটার দাম পড়বে আপনার একুশ হাজার টাকা।
একুশ হাজার, খুব সুন্দর।
হুম হুম, অনলি ফর একুশ হাজার টাকা। এই যেটা গ্লাস শোকেস, হুম, এই যে গ্লাসের কাঠ দেখেন, সম্পূর্ণ সেগুন, ভিতরে বাইরে যা আছে ইনক্লুডিং সেগুন কাঠ।
গ্লাস শোকেস অসাধারণ,
এই যে হ্যাঁ সম্পূর্ণ সেগুন, এই যে এই যে এই যে ভিতরে কাঠ ধর, এই যে ভিতরে এরকম কাঠ লাগাবে না কেউ, এই যে ভিতরে যে কাঠটা আছে, হ্যাঁ এই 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 যে ভিতরে যে কাঠগুলো দেওয়া আছে, এরকম কাঠ দিয়ে কোনো দোকানদার মাল বানাবো না।
সব সম্পূর্ণ সেগুন, খুব সুন্দর। এটার প্রাইস কিরকম রাখছে?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র।
পঁয়তাল্লিশ হাজার মাত্র,
হুম, এটার দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
খুব সুন্দর।
তিন ভাগে ভাগ করা যায়, আবার এই মডেলটাই আবার এইটা আছে কাঠের সেল দিয়া। অনেকে চায় যে গ্লাসের মধ্যে কাঠ দেবো, গ্লাসের ডিজাইন হবে, কিন্তু মালটা চায় কাঠ।
কিন্তু কাঠ,
কাঠ চায় কেন? যে কাঠ দিলে পোলা পানে আবার ভাঙ্গে চুরে হেলায়। অনেকে মনে করে ডিনার সেট তুলে বুঝে ভাঙ্গে পড়ে যাবো, পড়লে ভাঙ্গে গেলে আমার ডিনার সেট ভেঙে যাবো, বিভিন্ন রকমের মন্তব্য করে না। সেই মন্তব্য থেকে সে বিষয়ে আমরা আছি হাজির, ওই মন্তব্যের বিষয়ে আমরা হাজির থাকি যে গ্লাস গ্লাস শোকেসের মডেলেরই সবকিছু এরকম, শুধু কাঠের সেল ভিতরে ভিতরে কাঠ দেওয়া আছে।
কাঠের সেল দিয়ে। এটার প্রাইস কিরকম রাখছেন?
এটার প্রাইস পড়বে আপনার চল্লিশ।
চল্লিশ হাজার মাত্র।
হ্যাঁ হ্যাঁ চল্লিশ। এটার দাম একটু খরচ বেশি হয়তো, চল্লিশ হাজার টাকা।
খুব সুন্দর,
ঠিক আছে, আজকে যে মালগুলো দেখালাম সবগুলোই আমার নতুন কালেকশন আছে, নতুন মাল।
সব নতুন মাল, নতুন মাল ছাড়া কোনো মাল নেই।
ঠিক আছে, এই যে মালের বেচা কেনা আবার যদি কেউ ম্যাট্রেস চান, ম্যাট্রেসের ব্যাপারটাও আমার কাছে আছে, ম্যাট্রেস, ফোম কভার, রাজিম তোষক সবই আছে, কোনোটাই না বলতে কোনো নাই।
ম্যাট্রেসও আছে সাথে। কি এই ফার্নিচারের সাথে টুকটাক যা প্রয়োজন সব ব্যবস্থা করা আছে।
হ্যাঁ, সব ব্যবস্থা আছে। হ্যাঁ হ্যাঁ তাহলে ইতি।
ভিউয়ার্সরা আজকে এই পর্যন্তই থাক। আলহামদুলিল্লাহ নতুন ভিডিওটা মানে কি অনেকদিন পর আবার ভিডিওটা করলাম, ইনশাল্লাহ আপনারা সবাই সাপোর্ট দিবেন আর সবাই ভিডিওটা লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যেন প্রতিনিয়ত আপনার নতুন নতুন ভিডিও পান। আসসালামু আলাইকুম।